আমাদের বাংলাদেশের সবচাইতে যদি মূল্যায়নের দিক থেকে এবং সম্মানের দিক থেকে যদি কোনো ব্যক্তিদেরকে ধরা হয় অথবা বাছাই করা হয়, তারা হচ্ছে যেন আমাদের ৭১-এর মুক্তিযোদ্ধা। তো আমি আজকে যাকে নিয়ে কথা বলবো উনি হচ্ছে যে একজন বাংলাদেশের একজন সুনামধন্য মুক্তিযোদ্ধা। তো আমি কিন্তু আজকে ওনার মুক্তিযোদ্ধা বিষয় নিয়ে কোনো কথা বলবো না, অথবা ওনার যে যে সম্মানিত জায়গাটা, ওই সম্মানিত জায়গাটা রেখে দিয়ে ওনার পার্সোনালিটি, যে নেতা এবং লিডারশিপের কথাগুলো বলবো। কিন্তু আমি আমার পক্ষ থেকে এমনকি আমার অন্তর অন্তঃস্থল থেকে মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি এবং কি যতদিন বাংলাদেশ থাকবে বাংলাদেশের সকল মানুষ মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করবে। তো তাহলে দেখেন যে আমাদের একজন সুনাম ধন্য একজন ব্যক্তি বজলুর রহমান সাহেব, যে ওনার আচার আচরণ, ওনার বয়স হারে এবং কি উনি একজন শিক্ষাবিদ হিসাবে, উনি এত বড় মানের একজন মানুষ হিসাবে ওনার এরকম আচার আচরণ শুনলে না বলে মানে আর থাকতে পারতেছি না। তো যে উনি আজকে একটা বক্তব্য দিছে, ওনার বক্তব্যটা শুনলাম, অন্তর্বর্তীকালীন সরকারের বাপ ডেকে নাকি, ওনাকে বাপ ডেকে নাকি নির্বাচন দেওয়া লাগবে। তা আমি আসলে আপনাদের কাছে জানতে চাই, উনি তো ডক্টর ইউনূস সাহেব, উনি যদিও আমাদের বাংলাদেশের প্রথম যে একজন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা অথবা হয়েছে, অথবা প্রধানমন্ত্রী বলতে পারি আমরা, হয়তো প্রথম উনি আমাদের বাংলাদেশে এখন হয়েছে, অল্প কয়েকদিন আগে হয়েছে, কিন্তু ওনারা কিন্তু বিশ্ব চিনে অনেক আগ থেকে। তাহলে একজন সম্মানিত ব্যক্তি, আর উনি কিন্তু একটা টাইম দিয়ে দিছে যে হয়
নির্বাচনের ব্যাপারে আমি আগেও বলেছি, আবারও বলছি, এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক।
বক্তব্য দিচ্ছে উনি, এভাবে কথা বলতেছে, আসলে কি করব, আফসোস আমাদের, কারণ আমরা যাদেরকে ফলো করব ওনাদের এরকম আচার ব্যবহার এগুলা আমরা না পারি বলতে, না পারি শুনতে।
তো ওনাকে একটু আসলে সাবধান করা উচিত। আর সাবধান কে করবে? যখন মানুষের ক্ষমতা আসে অথবা আসার ভাব হয়, তখন কিছু ওই যে সিঙ্গারা চমুচা আর কিছু 2 টাকার কুকুর থাকে আর কি, এরা কখনো আসলে বলতে পারে না, এরা বলতে পারে না, এরা শুধু শুনবে আর হচ্ছে যে মানে ভালো দিকটাও কখনো দেখাবে না। দেখেন আসলে বাংলাদেশে যদিও 24-এর গণউত্থানে যারা এখন দেখতেছি, আমরা দেখতেছি যারা এখন বড় বড় এক একজন বড় নেতা এক একজন কথা বলতেছে অথবা সব কিছু ওনারা স্বাধীন করে ফেলছে। তো 24-এর যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে চাই দেখান তো তাহলে কয়জন মন্ত্রীর একটা সন্তান মারা গেছে, অথবা কয়জন ব্যারিস্টারের একজন সন্তান মারা গেছে, অথবা কয়জন বড় লোকের অথবা মুক্তিযুদ্ধের সন্তান মারা গেছে। সব তো রিক্সাওয়ালা মারা গেছে, কৃষকের ছেলে মারা গেছে, ওরাই মারা গেছে। আপনারা যারা মুরব্বী আছেন, বয়স হয়েছে আপনাদের, আপনারা যে হিসাবে ভাষা ব্যবহার করতেছেন এগুলা কিন্তু বর্তমান যারা ইয়াং জেনারেশন তারা কিন্তু এভাবে নিতে পারতেছেন আপনাদের ভাষাগুলা।